আসসালামু আলাইকুম। তুমি যদি কোনো ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, তোমাদের সব থেকে সহজ পরীক্ষা যদি হয় সেটা হচ্ছে বিইউপির ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে। আর অন্যান্য যে প্রিপারেশন গুলাই আছে বা যে পরীক্ষাগুলাই তোমাদের আসবে সবগুলাতে কোনো না কোনো ঝামেলা আছে বা টেকনিক্যাল ইরোর আছে। তো মোটামুটি মনে করো যে সামনে যতদিন যাবে তোমার প্রিপারেশনের ঘাটতিটা অত বেশি ভালো করে দেখা যাবে এবং আলটিমেটলি তুমি ধীরে ধীরে খারাপ করতে থাকবা। তো তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষা প্রায় শেষ, তোমাদের আজকে এফ এ ডাবল এস এর পরীক্ষা হয়ে গেল, এরপরে কালকের পরীক্ষার মধ্য দিয়ে তোমাদের মোটামুটি সবকিছু শেষ হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের কিছু কথা বলবো যে তোমরা প্রিপারেশন নেওয়ার সময় আসলে অ্যাকচুয়ালি কি ভুলগুলা করতেছো এবং যে কাজগুলা তোমাদের আসলে সামনেও যদি তুমি করো তাহলে আলটিমেটলি তোমার জন্য চান্স পাওয়া অনেক কঠিন হয়ে যাবে এবং যদি তুমি চান্সও পাও একদম শেষের দিকের পজিশনে চান্স পাইতে পারো। তো আজকে আমরা Zone ভিত্তিক কিভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং কি কি কাজ করা উচিত এখন আমাদের, এই বিষয়গুলো নিয়ে একদম একটা কথা বলবো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে দেখো আমি তোমাদের দুইটা Zone করে দিছি এবং দুইটা জোনে একটাতে অনেক বেশি লেখা, একটাতে খুব কম লেখা, ঠিক আছে? তো দুইটা জোনের প্রথম জোনটা তুমি যদি একটু খেয়াল করো, এইটাকে যদি আমরা একটা এক নম্বর Zone দেই, এটাকে যদি আমরা দুই নম্বর Zone দেই, ওকে? তো এক নম্বর জোনটা হচ্ছে ম্যাথ এবং আইকিউ Zone এবং এটা খুবই শক্তিশালী একটা Zone এবং এটাকে এই জন্য এক নম্বরে রাখা হয়েছে। তো তুমি যদি একটু খেয়াল করে দেখো এইখানে কি কি লেখা আছে, Jahangirnagar university, SUST, Chattogram university, Rajshahi university, Jagannath university. তার মানে তোমার হাতে যতগুলো এক্সাম আছে ঢাবি এক্সাম বাদ দিয়ে আর মোটামুটি সব বিশ্ববিদ্যালয় গুলার নাম এইখানে লেখা আছে। তার মানে কি আপকামিং যে এক্সাম গুলো হতে যাচ্ছে ওইগুলাতে এই ধরনের এই যে টেকনিক্যাল এরর এইগুলা তোমাদের মধ্যে মানে তোমাদের অনেক জ্বালাতন করবে। এই জন্যই বললাম যে বিইউপির পরীক্ষাটা তোমাদের সব থেকে সহজ ভর্তি পরীক্ষা, মোটামুটি যে পরীক্ষাগুলো তোমাদের আসতেছে ওইগুলার থেকে, কারণ এইখানে কোনো ঝামেলা নাই, বাংলা ইংরেজি জিকে থেকে জাস্ট প্রশ্ন করা হয়। বাট তুমি যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যাও, এইখানে দেখো জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে গেলে তোমাদের ম্যাথ আইকিউ পড়ে যাওয়া লাগবে, ফার্স্টের B ইউনিটে তোমাদের ম্যাথ থেকে দশ মার্ক আছে, চট্টগ্রামের ডি ইউনিটে যদি তুমি যাও ওইখানেও তোমাদের ম্যাথ মেশানোর অপশন আছে। তারপরে তুমি যদি রাজশাহীর এ ইউনিটে যাও এইখানে আইকিউ থেকে তিন থেকে পাঁচটার মতো প্রশ্ন করা হয়। তারপরে তুমি যদি জগন্নাথে যাও এইখানেও আইকিউ থেকে তোমাদের প্রায় লিখিততেও একটা প্রশ্ন আসে এবং এমসিকিউতেও একটা বা দুইটা প্রশ্ন আসে, প্রায় এইখানেও সাত আট মার্কের প্রশ্ন করা হয়। তাহলে একটা জিনিস খেয়াল করো যে আপকামিং যত এক্সাম গুলো আসবে তত তোমার এই যে বাংলা ইংরেজি জিকে এই তিনটার বেসিকের সাথে আরো কিছু কিছু জিনিস যুক্ত হবে এবং যেগুলো তোমার চান্স পাইতে মেইন হেল্প করবে বা মেইন হেল্পার হিসাবে কাজ করবে। কারণ কি দেখো, তোমার মনে হইতে পারে যে ভাই জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিচ্ছি, ম্যাথ থেকে ধরেন পনেরো বা দশ মার্ক বা বিশ মার্ক আসতেছে, এটা আসলে অত মানে অত ফ্যাক্ট না। আরো যদি তুমি অন্যান্য ইউনিভার্সিটি গুলাতে যাও এইগুলাতে দশ মার্কের করে করে ম্যাথ আসবে, তো তোমাদের মনে হবে যে ভাই এটা তো আসলে অত বেশি মার্ক না। তুমি যদি ওভারঅল চিন্তা করো, মানে অ্যাডমিশনের সিস্টেমটা যদি তুমি চিন্তা করো, পয়েন্ট টু ফাইভ এর জন্য অনেক দূরে পিছায়া যায়, পয়েন্ট টু ফাইভ এর জন্য একশো সিরিয়াল পিছায়া যায়। এই জায়গাতে উইদাউট টেন মার্কস, মানে তোমার দশ মার্ক আগেই কাটা, তুমি ছেড়ে দিছো, তারপরে তুমি অ্যাডমিশন টেস্ট দিতে যাবা। তাহলে তুমি একটু চিন্তা করো, মানে তোমার কাছে অনেকেই বলতে পারে যে ভাই ম্যাথ ছাড়াই তুমি চান্স পাবা, ম্যাথ ছাড়াই ভালো করবা। নর্মাল লজিকে চিন্তা করো, ম্যাথ ছাড়া তুমি কিভাবে ভালো করবা, দশ মার্ক ছেড়ে কিভাবে ভালো করা যায়? তোমাকে অনেকে বুঝাবে, অনেক কোচিং এর ভাইয়ারা বুঝাবে, আরে B ইউনিটের স্টুডেন্টরা ম্যাথ ট্যাথ করবে না, তুমি ইজিলি হয়ে যাবে। মানে এটা কি কোনো সলিউশন? এটা কি কোনো কথা যে অন্যরা কেউ ম্যাথ করবে না? ওরা কিভাবে জানে অন্যরা ম্যাথ করবে না? দেখা গেল অনেকেই ম্যাথ করে যাবে। এবং তোমাদের সিট কতগুলা করে এই বিশ্ববিদ্যালয়গুলোতে? ধরো তোমার জাহাঙ্গীরনগরে একটা ইউনিট, সাস্টের ইউনিট, যেখানে তোমাদের সর্বোচ্চ এরকম দুইশো আশি থেকে তিনশোটা আর্টসের সিট আছে। জাহাঙ্গীরনগরে গেলে তো আরো কম, সবগুলো আর্টসের ইউনিট মিলায় একশো বিশ তিরিশটা সিট হবে। তারপরে ধরো এই যে চট্টগ্রাম, তারপরে এই যে রাজশাহী, জগন্নাথ, এই ইউনিভার্সিটি গুলাতে ম্যাথ আইকিউ যদি তুমি কম মেশাও, তোমার পজিশন একদম ওই পাশে একদম মানে আটশো হাজার ওই দিকে চলে যাবে। তাইলে কি দেখো, জাস্ট একটু যদি তুমি এখন যেহেতু সময় আছে, একটু যদি খেয়ালি প্রিপারেশন নাও, একটু যদি মানে টেকনিক্যালি অন্যদের থেকে একটু এক দেড় ঘন্টা করে প্রতিদিন সময় দাও, মানে আমি যদি তোমাকে বলি তুমি এই জায়গার সবগুলা মার্কই পাবা, জাস্ট তোমার একটা কাজ করতে হবে, সেটা হলো কি তোমার লাইফ থেকে প্রায় চল্লিশ ঘন্টার মতো আমাকে দিতে হবে, ঠিক আছে? আমি যদি এই কথাটা বলি তাহলে তুমি বিশ্বাস করো এই জায়গাতে অন্যান্য স্টুডেন্টরা ওই যে তোমাদের যে ভাইয়া বুঝাইছে ধরো যে আরে অন্যরা তো ম্যাথই করবে না, আইকিউই করবে না, তারা তো একদমই পাচ্ছে না। ওই জায়গা থেকে তুমি এটা যদি ফিফটি পার্সেন্ট মার্কও পাও, তাও ফিফটি পার্সেন্ট মানে পাঁচ ছয় নাম্বার সাত নাম্বার আগায় থাকবা, ঠিক আছে? তো এইটার জন্য কি করা লাগবে, তোমাদের আমি সব থেকে একটা বেস্ট বই সাজেস্ট করতেছি, সেটা হলো ভার্সিটি খ জয়কলির। জয়কলি আমাকে কোনোদিন স্পন্সরশিপ দেয়নি, ঠিক আছে, বাট আমি নিজে ওই বইটা পড়ে অনেক উপকৃত হয়েছি। আর জয়কলির আমার সব বই পছন্দও না, ঠিক আছে? তো এই জন্য আমি তোমাদেরকে জাস্ট ওই বইটা সাজেস্ট করতেছি। আবার আইকিউ এর জন্য আইকিউ সামিট নামে একটা বই আছে, ওকে, আমি রাইডারকে জীবনেও দেখি নাই এবং চিনিও না, পার্সোনালি কোনোদিন কথাও হয়নি, উনি আমাকে স্পন্সরও করতে বলেনি, কিন্তু আমি আমার প্রথম ভিডিওগুলো যদি তোমরা আমার দেখো, আমি এই দুইটা বই সবাইকে সাজেস্ট করি। তো এই দুইটা বইয়ের যত ম্যাথ আছে সবগুলাই এ টু জেড সলভ করে আমরা তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করছি, ওকে? ওইটাতে তোমার ম্যাথের ক্লাস থাকবে সতেরোটা, এবং এই সতেরোটা মানে ম্যাথের ক্লাসের মধ্যে সবগুলা চ্যাপ্টার কাভার হয়ে যাবে, মানে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি সবগুলাই, এবং প্রত্যেকটা ক্লাস মোটামুটি দুই ঘন্টার কাছাকাছি, ওকে? তো তার মানে মোটামুটি ধরো পঁয়ত্রিশ ঘন্টার মতো তোমার ম্যাথের জন্য দিতে হবে। এবং এই ক্লাসগুলোর সুবিধা হইলো প্রত্যেকটা ম্যাথ মানে যে তোমাদের ক্লাসগুলো দিচ্ছে ওই সুন্দরভাবে সবগুলা সলভ করাচ্ছে, এবং যে ক্লাস নিব ও এক্স নটর ডেমে পড়াশোনা করছে এবং মেডিকেলের স্টুডেন্ট, এবং এইখানে আমাদের লতেও চান্স পাইছে।
ঠিক আছে, বা খুলনা ইউনিভার্সিটি লতে কারেন্ট পড়াশোনা করতেছে, ও মেডিকেলেও চান্স পাইছিল। তো বিষয়গুলো হইলো তোমরা যদি মানে যদি একটু নিজের প্রতি সচেতন হও, অনেকের তো অনেক কথা শুনছো বিইউপিতে পরীক্ষা দিয়ে বলো নাই, এই যে আমি কিছুদিন আগে তোমাদের বলছিলাম না যে বিইউপিতে পরীক্ষা দিতে গেলেই বুঝবা যে সাজেশন নেওয়া কতটা তোমার জন্য খারাপ। আমার কাছে যারা যারাই সাজেশন চাইছো আমি বলছি যে না, সাজেশন ওইভাবে কাজ হয় না। একটা স্পেসিফিক ইউনিভার্সিটি তোমাকে কোনোভাবে পার করে দিতে পারে, ভালো তো জীবনেও দিবে না, সাজেশন কখনোই কাজে আসে না, এটা তো তোমাদের অনেক আগেই আমি বলছি, তাই না? তো এই জন্য তোমরা এই যে বিষয়টা মাথায় রাখবা। তো ওই হিসাবেই আমি তোমাদের আবারও বলতেছি যে নতুন ভাবে যখন প্রিপারেশন নিচ্ছ ম্যাথটাকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। ম্যাথটা তোমার একটু হইলেও এটা নিয়ে একটু সচেতন থাকতে হবে, ওকে, তাইলেই অনেক ভালো করা যাবে। তো এই জন্য তুমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ম্যাথের লিঙ্কটা দিয়ে দিব কোর্সের। কোর্স ফি মনে হয় এরকম আটশো পঞ্চাশ টাকা, যদি আটশো পঞ্চাশ টাকা নাও হয় আমি আটশো পঞ্চাশ টাকা তোমাদের জন্য করে দিব। তো এটাতে ম্যাথ এবং আইকিউ দুইটাই পাবা আটশো পঞ্চাশ টাকায়। যারা যারা এই কোর্সটা করবা আমি বিশ্বাস করি তোমার টোটাল ম্যাথ আইকিউ মেলা চল্লিশ ঘন্টা টাইম যাবে। লাইফের চল্লিশ ঘন্টা টানা সাত দিনও যদি তুমি দাও তাইলে এগুলাতে একদম খুবই ভালো করতে পারবা, খুবই মানে যেভাবে তোমাকে টিচার বোঝাবে জাস্ট ওইভাবেই তুমি বুঝবা, আর কিচ্ছু করা লাগবে না, হুবহু ম্যাথ কমন আসবে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হইলো এই ম্যাথ এবং আইকিউ গুলা সরাসরি কমন পাওয়া যায়, এগুলো কোনো চেঞ্জ করে না আর্টসের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? এই জন্য তুমি যদি প্রিভিয়াস ইয়ারের মানে আমাদের তোমরা বইগুলা দেখবা এরকম অনেক অনেক এক্সারসাইজ ম্যাথ করা আছে, এক একটা ওদের দুইশো আড়াইশো দেড়শো প্রিভিয়াস ইয়ারের ম্যাথ সব বিশ্ববিদ্যালয় মিলে করানো আছে। তো ওই জিনিসগুলো সব সলভ পাবা তোমরা। তো এই কোর্সটাতে আমি ডিসক্রিপশন দিয়ে দিব, তোমাদের যাদের মানে পছন্দ না তোমরা কইরো না, বাট আমি বলবো যে যদি তুমি একটু ভালো করতে চাও, একটু যদি ধরো চল্লিশ ঘন্টাই তো লাইফ থেকে বেশি তো না, চল্লিশ ঘন্টা তোমরা দেখা গেল যে দুই দিন পড়লাই না, ওই দুই দিনের চল্লিশ ঘন্টা দিয়ে দাও, ঠিক আছে? যদিও দুই দিনের চল্লিশ ঘন্টা দেওয়া সম্ভব না, তারপরে কথায় কথায় বলতেছি, তোমরা সময় নষ্ট করো, এটা তোমরা ম্যাথে আইকিউ এতে দিয়ে দাও, ওকে? আশা করি ইচ্ছা থাকলে, এবং ম্যাথ এতটাও কঠিন না যে তোমরা পারবা না, মানে সবাই পারবা, যে দিয়ে একটু করে করো, আর না পারলেও তুমি ম্যাথের ক্লাসগুলো দেখো কমন পেয়ে যাবা, ওইখানে গিয়ে ওইগুলো বসায় দিতে পারবা, এত সহজ ম্যাথও কিছু আসবে, ওকে? তো এই জন্য আমি সাজেস্ট করবো এই ম্যাথ জোনকে বাদ দিয়ে কখনোই অ্যাডমিশন টেস্ট দিতে যাও না। তাইলে এই যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম লিখে দিছি, প্রথম এই মানে এই পাঁচটা বিশ্ববিদ্যালয়, এইগুলাতে শেষের তিনটাতে তুমি চান্স পাইলেও মানে একদম পিছনে যাবে, এবং প্রথম দুইটাতে তো চান্সই পাবা না। লিখে দিব যে ইউনিট গুলোতে ম্যাথ আছে এই জাহাঙ্গীরনগরের, একদম জাহাঙ্গীরনগরের ম্যাথ না মিশাইলে তুমি চান্স পাবা না, এটা হচ্ছে মূল কথা। তার মানে এই জোনটাকে বাদ দিয়ে প্রিপারেশন কখনোই নেওয়া যাবে না, এখনো সময় আছে, এখনো বহু সময় আছে, ঠিক আছে? আর একটা জোনকে দেখো, সব থেকে ইজি জোন, যেটা তোমাদের বিইউপির পরীক্ষা চলতেছে, ঢাবির পরীক্ষা হবে, ঢাবিতে গেলেও আবার রিডেন আছে এই জগন্নাথের মতো করে, বা জগন্নাথ ঢাবির জন্য রিডেন। তার মানে কি দেখো বিইউপির পরীক্ষাটাই তোমরা সহজ পরীক্ষা দিচ্ছিলা। এই জন্য এই বাংলা ইংরেজি জিকে এই জোনের উপর দেখো, তারপরেও এই জিকের মধ্যে আরো ভেরিয়েশন আছে, তোমরা যদি গুচ্ছে যাও মৌলিক জিকে আসবে, ঠিক আছে, গুচ্ছের বি ইউনিটে মৌলিক জিকে আসবে।
যদিও এবার মৌলিক জিকে আবার সাস্টের বি ইউনিটেও তোমাদের অ্যাড হয়েছে, আমি সাস্ট নিয়ে ভিডিও দিছি, এ টু জেড প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, কিভাবে প্রশ্ন আসে, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো, এই আইকনে আমি দিয়ে দিব। এই পাশে দেখো, তার মানে এই জোনে যদি তুমি নাও বাংলা ইংরেজি জিকে এখন বর্তমানে বিইউপির জন্য যে প্রিপারেশন নিছো, তাহলে দেখো চট্টগ্রামের B UNIT এবং এই জায়গাতে গুচ্ছের বি ইউনিটটা তোমার মোটামুটি কভার হয়ে যাচ্ছে। তার মানে কি আপকামিং ডেজ গুলো অনেক কঠিন হতে যাচ্ছে। মানে একটা কথা আছে না যে যাই দিন খারাপ আসে, মানে যাই দিন ভালো আসে দিন খারাপ, ঠিক আছে? এখন তোমার দিনগুলো খারাপ মনে হইলেও আপকামিং যতদিন আসবে তুমি অনেক অনেক খারাপ অবস্থানে যাবা। কেমনে আমি বলি, প্রথমে তুমি ডিপ্রেসড হবা, পড়াশোনার বেসিক থেকে শুরু করতে পারবা না, রিস্টার্ট করার কোনো চান্সই থাকবে না, কারণ যতদিন যাবে তত তোমার টাইম কমে আসবে, ঠিক আছে? তো এই জন্য আমি বলতেছি এখন একটু করে টাইম দাও, তুমি দিনে দুই ঘন্টা করে টাইম দাও ম্যাথের জন্য, বা তুমি যদি সপ্তাহে দুই দিন ম্যাথ করো, ওকে, তাও তোমার মোটামুটি, বা সপ্তাহে তিন দিন করে যদি তুমি ম্যাথ করো, চার দিন ম্যাথ করো না, তিন দিন করো দুই ঘন্টা করে, সপ্তাহে ছয় ঘন্টা দিলেও তোমার মোটামুটি কতদিন লাগবে, ধরো এক মাসের মধ্যে তোমার math I Q A to Z complete হয়ে যাবে। এই জন্য আমি বলবো একটু চেষ্টা করো, খুবই ভালো হবে, এবং এই জিনিসগুলো ছেড়ে আসলে প্রিপারেশন নিও না, ওকে, এটাই কথা। তো এটাই মোটামুটি তোমাদের জন্য কথা ছিল যে আসলে তোমরা যখন প্রিপারেশন গুলা নিবা এইভাবে নিও, কারণ অনেক দেখো সাজেশন ভিত্তিক প্রিপারেশন নিয়ে বিইউপিতে কমন পাও নাই, আবার ম্যাথ ছাড়া পরীক্ষা দিতে যাওয়া, তখন আসলে তোমাদের ঝামেলা হবে। এই জন্য আমি বলতেছি যে পড়ো, সব টপিক ধরে ধরে পড়ো, মানে প্রসেস ঠিক রাখা লাগে। যে কোনো একটা জিনিসের সাকসেস পাইতে গেলে প্রসেসটা ঠিক প্রসেসে যাওয়া লাগে। তো তুমি যদি প্রসেসটাই খারাপ রাখো, সাজেশন নিয়ে টপিক বাদ দিয়ে প্রথম থেকেই পড়া শুরু করো, দেখবা যে কমন পাবা না। বিইউপির প্রশ্ন দেখছো না কেমন টাইপের প্রশ্ন আসছে, মোটামুটি সব টপিক টাচ করে করে প্রশ্ন আসছে। তো বিশ্ববিদ্যালয়ের এমন টাইপেরই প্রশ্ন করবে, প্রসেস ঠিক রাখা লাগবে। একটা দুইটা প্রসেস ঠিক রেখে যদি বিইউপির পরীক্ষা খারাপ হয় নো প্রবলেম, বাট প্রসেস যদি ঠিক না রেখে বিইউপির পরীক্ষা খারাপ হয় তাইলে প্রবলেম, ঠিক আছে? তাইলে কোথাও ক্লিক করবে না। আর প্রসেস যদি ঠিক থাকে সব জায়গাতে এরপরে কোনো না কোনো জায়গাতে ক্লিক করবে, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। তোমরা প্রিপারেশন নেওয়ার সময় এভাবে করবা। আর আমাদের পাঁচ তারিখ থেকে কোর্স শুরু হচ্ছে, তোমাদের জন্য আমরা কোর্সের ফি কমায়া দিছি, এবং এইটা এই মাসের মধ্যে যারা ভর্তি হবা একত্রিশ ডিসেম্বর, এটা টুয়েলভ টুয়েলভ অফার মনে করতে পারো। তো আমরা কোর্স ফি কমাইছি একদম প্রায় অনেক টাকার মতো। আমাদের এই সবগুলা কোর্স, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, গুচ্ছ, তারপরে সাস্ট, সবগুলা কোর্স সব মিলায় ভর্তি হইলে পঁয়ত্রিশশো টাকা, ওকে? আর ইন্ডিভিজুয়াল যে কোনো কোর্সে তুমি ভর্তি হও পঁচিশশো টাকা, ওকে? তো এইটা আমরা একদম ফিক্সড। তোমরা অনেকেই বলতেছিলা যে ভাই একটু যদি কমাইতেন ভালো হইতো, তো এইটা আমি তোমাদের জন্য একদম লেভেল করে দিলাম পঁচিশশো। যে যে কোনো কোর্সে তুমি সাস্ট যাবি, যেখানেই ভর্তি হইতে চাও, বা মানে তোমার চট্টগ্রাম, রাজশাহী, তো এইগুলা পরীক্ষার আগ পর্যন্ত চলবে। এই ভিডিওর ডেসক্রিপশনে সব তথ্য থাকবে, তোমরা দেখে নিও, ওকে? অথবা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে একটা নক দিও, আমি পুরো ডিটেলস তোমাকে দিয়ে দিব। তো এইটাই মোটামুটি তোমাদের সাথে আসলে কথা, যে বিইউপির পরীক্ষা আসলে তোমরা কেমন দিচ্ছ বা না দিচ্ছ। তো একটাই সাজেশন থাকবে যে বিইউপির পরীক্ষা তোমাদের তো আসলে চলতেছে, তো আমি জানি না ভিডিওটা কখন আপলোড করবো, যদি আজকে আপলোড করি তাহলে তোমাদের কালকেও একটা পরীক্ষা আছে। তো আর যদি না আপলোড করি, ধরো কাল আপলোড করলে তাইলে তো ধরো বুঝতেই পারবে এটা কোন অ্যাঙ্গেলে কথা বলতেছি। ওকে, তো মোটামুটি বিইউপির পরীক্ষা যেমনই হোক না কেন আপকামিং পরীক্ষাগুলো নিয়ে খুব ভালোভাবে সিরিয়াস হও, আশা করি খুব ভালো কিছু হবে। ওকে, এইটাই, আল্লাহ হাফেজ। এটা একটু কথা বলার ছিল, সবাই ভালো থাইকো, টেক কেয়ার।